আসসালামু আলাইকুম গাইস, এই অ্যাপ যে ডাউনলোড করেছি, এটা এই অ্যাপটা টোটালি ফ্রড অ্যাপ। এটার মধ্যে 300 টাকা ইনভেস্ট করছি, দেখেন সেন্ড করছি 1200 টাকা হইলে বলে অ্যাকাউন্টে ঢুকবো, দেখেন অ্যাকাউন্টে ঢুকে না। আমি কমসে কম 10-12 বার সেন্ড করছি, সেন্ড করার পর ওই অ্যাপটা পয়সাটা নাইকা হয়ে যায়, পরে আবার এই অ্যাপের মধ্যে আসে পরে 2-3 দিন এক সপ্তাহ ইউজ করছি, তাও এই অ্যাকাউন্টের থেকে ঢুকে নাই পয়সা। এগুলো অ্যাপ আপনারা ডাউনলোড করবেন না, এগুলো অ্যাপ ফ্রড অ্যাপ। এগুলো খালি আমি 300 টাকা ইনভেস্ট করছি এই অ্যাপের মধ্যে, করে পরে এক সপ্তাহ পরে ডিলিট করে দিয়েছি। এই দেখেন ভিডিওটা দিছি, ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করে যাবেন, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আর এই অ্যাপটা, যে এইগুলো অ্যাপ বহুত মানুষে ধোকা খাইছে, আমিও ধোকা খাইছি। দেখেন পয়সাটা নাইকা হয়ে গেছে, অ্যাকাউন্টে সেন্ড করার পরে আবার দেখেন পয়সাটা আয়া পড়বো, লাস্টে দেখেন পয়সাটা আবার রিটার্ন আয়া পড়ে। এগুলো অ্যাপ ভিডিও দিয়ে, এগুলো দিয়ে অ্যাপ বানায় তারা 300 টাকা, 200 টাকা, আমাদের মতন এই গ্রামের মানুষের মতন। দেখেন কিভাবে পয়সা।